Hi, good evening. আজকে ছাব্বিশে সেপ্টেম্বর আর এখন বিকেল চারটে বাজে। এই বিকেল চারটের সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকেও শুরু হলো ভিডিও বাইরে দেখিয়ে, বৃষ্টি দেখিয়ে, একদম আকাশ ভেঙে নেমেছে। সকাল থেকে বৃষ্টি হয়ে যাবে, সকাল থেকে মানে কালকে থেকে হচ্ছে তো হচ্ছেই, সকাল থেকেও পুরো দামে হচ্ছে। হিয়া স্কুলে গেল ভিজে ভিজে, স্কুল থেকে ফিরলো ভিজে ভিজে, ওর বাবা স্কুলে গেছে, এই বাবা স্কুলে যায়নি, বাবা স্কুলে, বাবা অফিস গেছে, বাবা অফিস গেছে ভিজে ভিজে। জল, এই তো জল।
না,
এই এতক্ষণে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে ওকে খেতে দিলাম। আর ওদিকে কাপড় কাচা হচ্ছে, এমনি কাপড়টা একটু ড্রায়ারে দিয়ে একবার বের করে নিয়ে তারপরে আমি খেতে বসি। সকাল থেকে তো আমি তো একটু খাওয়া দাওয়া করেইছি, ব্রেকফাস্টে ব্রেকফাস্ট খেয়েছি, কফি খেয়েছি, তারপরে ইম একটা ইমলি চকলেট আনে, ওই চকলেট মাঝে মাঝেই খাই। আজকেও বোধহয় এক একবার খেয়েছি। এরকম করেই তো আমার দিনটা কাটে একা একা। আর ওই কালকে কি দেখিয়েছি মনে নেই, চলো দেখাই। ও আচ্ছা, আগে দেখিয়ে দিই হিয়াকে। এই যে আগে হিয়াকে দেখিয়ে দিচ্ছি। হিয়া স্কুল থেকে এসে খেতে বসেছে। একটু রিভিউ দে কেমন হয়েছে।
To miss with.
অত কথা বলবার সময় ও আকারে ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিল। আর ইউনিফর্ম পরেই, আজকে স্পোর্টসের ইউনিফর্ম ছিল, স্পোর্টসের ইউনিফর্ম পরেই খেতে বসে গেছে, কারণ এই ইউনিফর্মগুলো আজকে ধোয়া ধুতে দিয়ে দেবে আর কি। এরম এখন দিয়ে দিলে তো এখনই ধুয়ে দিতে পারতাম বাবা। কালকে কি এরকম দেখিয়েছি? কালকেও এরকম কতগুলোকে প্রাইমার মেরেছি। এবার প্রাইমার মেরে না আমাকে ওয়েট করতে হচ্ছে, এত বৃষ্টি, বৃষ্টির জন্য শুকোচ্ছে না সহজে, কতক্ষণে শুকোবে। এই যে উপরে আঁকা আছে, এই রকমের আঁকা হবে সবগুলোতেই। তবে এগুলোকে একটু মনে হচ্ছে আয়রন করে নিতে হবে না, এখন এখানে এখানে ভাঁজ হয়ে আছে, ভাঁজগুলোকে একটু ঠিকঠাক করে নিতে হবে। এখানে আরও আছে, এই কাজগুলো করব। কিন্তু বলছি না বৃষ্টিটা খুব ডিস্টার্ব করছে। বৃষ্টি হচ্ছিল না, গরমে মরে যাচ্ছিলাম, সমস্যা। বৃষ্টি হচ্ছে, কাপড় শুকোচ্ছে না, সমস্যা। কাপড় কাচ্ছি, কোথায় মেলবো জানি না, সমস্যা। জীবনটা সমস্যাতে ভরপুর। আকাশ বেচারা কি করবে এখন? আকাশকে যদি বলা যায় তুমি বৃষ্টি দিচ্ছ, কারণ আকাশ বলে বাবা রোদ দিচ্ছিলাম তো তোমরা তো হাজারবার বলছিলে রোদে শরীর অসুস্থ, রোদে শরীর অসুস্থ, তাই একটু বৃষ্টি দিচ্ছি।
এইটা মাচ বেটার দেন রোদ।
সেটা এখন মনে হচ্ছে, এখন দশ দিন ধরে বৃষ্টি চলুক তো, বর্ষাকালে বলি বৃষ্টি ভালো।
হুম, কেটকে নিয়ে যখন আমরা বাইরে যাই তখন মনে হয় খুব খারাপ হচ্ছে, এরকম বৃষ্টি কেট তো ভিজেই যাচ্ছে, তখন খুব খারাপ লাগে। এই যে কেটকে নিয়ে গেলাম বড় ছাতা নিয়ে, আমি স্নানের আগে নিয়ে গেছি যেহেতু সেই জন্য সুবিধা। আমি ভিচ্ছি ভিচ্ছি বাবা কেটকে তো বাঁচাই। আর কালকে স্নান করিয়েছি না, ভালো করে জল শুকোয়নি, গন্ধ। সকালবেলা দেখছি কালকে স্নান করিয়েছি আজকেই গন্ধ। তখন আবার ওর বাবা ওকে একটু স্প্রে দিয়ে দিল। স্প্রে দিতে গেলে যা লাফালাফি করে, আমি আর হিয়া তো দিতেই পারি না, একদম ভৌ ভৌ করবে, ভয় দেখাবে। ওর বাবা দিতে গেলে বাবাকে যেহেতু ভয় পায় সেই জন্য বাবাকে আর বিশেষ কিছু বলে না, ঠিক আছে বাবা দিচ্ছ দাও। বাবা যদি একবার বলে ওপরে গিয়ে বস, তো চুপ করে বসে থাকবে। আর আমরা হাজারবার বলবো ওপরে যাও ওপরে যাও ওপরে যাও, বাট কে শুনে তোদের কথা। স্নান করে টিপ পরিনি, তাই এত ছোট যে নখের ভিতর ঢুকে গেল, টিপ বেরোচ্ছে না। হায় ভগবান। নিজের মাপ মতো টিপ পাওয়াটা একটা ব্যাপার থাকে। আমি কোথাও বেড়াতে গেলে বা কারো বাড়ি যাচ্ছি সেটা হলেও আগে টিপটা ঢোকাই, কারণ অন্যের বাড়িতে গিয়ে নিজের মাপ মতো টিপ পাবো এটা হয় না। ওই যে বললাম সবটাই সমস্যা, জীবনটাই সমস্যা হয়। যে মেয়ে খেতে চাইলো আগে দিয়ে নি।
একটু বেশি করে এনো।
কোনো নতুন ওয়েব সিরিজ সিনেমা কিচ্ছু পাচ্ছি না। কালকে সারাদিন ভর দেখেছি তানসেনের তানপুরা, আজকে দেখছি রুদ্রবীণার অভিশাপ।
আর একটু ঝোল দাও।
না আর নেই ঝোল, আমারটা নিয়ে আসছি। এই যে আমার খাবারটা নিয়ে চলে এসেছি, মাটন আর ভাত, এই সরি মাটন আর বাসন্তী পোলাও খেয়ে নি, পরে কথা বলবো। কালকে কি পরীক্ষা?
বাংলা
পড়াশোনা হয়ে গেছে?
না করছি।
কি গল্প পড়ছিস
গন্ধটা খুব সন্দেহজনক।
বল একটু গল্পটার কথা বল সবাইকে।
গল্পটার বেশ দোমোহানিতে। দোমোহানি গল্পটা অ্যাকর্ডিং টু the গল্প, দোমোহানি একটা এমন জায়গা যেখানে নাইনটি পার্সেন্ট লোক মানুষ নয়।
মানে তেনারা,
হ্যাঁ মানে তেনারা। এবার তেনারা মানে আপনারা বুঝে নেন যে তেনারা কারা।
তেনারা মানে ভূত। হিয়া বয়ে বলতেও পারে না।
হ্যাঁ তেনারা।
হিয়া তেনাদেরকে প্রচণ্ড ভয় পায়।
হ্যাঁ, আমি প্রচন্ড ভয় পাই, আমি বিশ্বাসও করি তেনারা থাকে।
আর জলপাই দোমোহনিতে হিয়ার ঠাকুরদারও বাবারও বাড়ি ঠাড়ির ব্যাপার ছিল কিছু, মানে ওনারা ওখানেই থাকতেন। দোমোহনির বন্যার পর এখানে চলে এসেছিলেন শিলিগুড়িতে। এখনও ওখানে হিয়ার ঠামটার বাড়ি আছে, মানে হিয়ার বাবারে হিয়ার বাব বাবার কাকার বাড়ি হচ্ছে দোমোহনিতে। আমরা কখনো সখনো যাই। তো দোমোহনির সঙ্গে হিয়ার বহু পুরনো যুগ, মানে বহু পুরনো সংযোগ। কে জানে ওই তেনাদের থেকেই ও এসছে নাকি। দেখ তেনাদের ওখানের সঙ্গে কিন্তু তোরও যোগ আছে।
এটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ফিকশনাল। হ্যাঁ, সত্যিকারে ওটা হবে না নাইনটি পার্সেন্ট লোক ভূত।
তা তুই যখন জানিস যে ভূত বলে কিছু হয় না, তাহলে ভয় পাস কেন?
আরে ভূত বলে হয়, বাট একটা কোনো কোনো জায়গায় নাইনটি পার্সেন্ট ভূত হয় না কোনোদিন।
এই একটু যখন কখনো তোর কাকাইয়ের সঙ্গে বা কারোর সঙ্গে কথা হবে, জিজ্ঞেস করতে হবে যে ওখানে কি এখনো তেনারা আছেন কি না।
সব জায়গায় তেনারা থাকে।
আমি তো বাবা দমনি গিয়ে থাকবো না, আমি যদি যাই যেতে হলে ইন্ডাকশানটা বন্ধ হয়ে গেল, যাবো গিয়ে দেখা করে টোরে চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, থাকাথাকির কোনো ব্যাপার নেই দমনিতে গিয়ে।
No scene only.
বলি না ইন্ডাকশানটাই দেখো, এই দেখো পজ হয়ে গেল নিজে নিজে। আলু সেদ্ধ বসিয়েছি যথারীতি ওই চারটের সময় পোলাও আর মাংস খেয়ে এখন আর কি খাবো, রাত্রিবেলা কোনো খাবারই খাবো না আমি আর হিয়া। ওর বাবার জন্য ডিম কষা করবো, তার জন্য আলু সেদ্ধ বসিয়েছি, আর পোলাও তো আছেই। কেটের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা নিয়ে গেল বাইরে, আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। একটু দেরি হয়ে গেল আজকে রান্না বসাতে, দশটা বাজে প্রায়, পুরোপুরি বাজেনি, পৌনে দশটা বাজে। আর তোমাদের সঙ্গে যে দুপুরবেলা কথা বললাম ভাত খাওয়ার সময়, তারপর থেকে গড়ালাম, ঘুমোলাম, কত কিছু করলাম। ওই কাপড়গুলো এখানে যেগুলো মেলা ছিল ওগুলো শুকিয়েছে, শুকোনোর পরে বলে দিয়েছে আমাকে দাদা যে আর ভাঁজ করবে না, এখন রোল করে রাখবে। এখন রোল করে রেখেছি। কাপড়গুলো না আজকে আঁকতে পারলাম না, কেননা কাপড়গুলো কুচকানো কুচকানো আছে, সেগুলোকে আয়রন করে পেছন দিক দিয়ে আয়রন করে সোজা করে নিয়ে তারপরে যদি আবার রঙের প্রাইমার দেওয়ার দরকার হয় প্রাইমার দিয়ে তারপরে ডিজাইন করতে হবে, আয়রন করতে হবে। তো এবার আয়রন করতে হবে, ওই ঘরে তো ম্যাট পাতা থাকে, ম্যাটটা তুলে বিছানার চাদরেও করবো না, বিছানার চাদরের উপর আরেকটা কিছু পেতে নিয়ে করবো, কারণ আবার তখন দেখা যাবে আমি উল্টো দিক দিয়ে আয়রন করছি আর নিচ দিকের যে প্রাইমার দেখা গেল বিছানার চাদর টাদরে লেগে গেল। তো এই রাত্রিবেলার ওইসব ঝামেলা করলাম না, কালকে সকালে ওগুলো করে তারপর আঁকা শুরু করব। দাদা ফোন করে বলছে যদি একটাও হয়ে গিয়ে থাকে মল্লিকা একটু ছবি পাঠাও, দেখি কেমন হলো, না কালকে পাঠাবো, করি তো নি পাঠাবো কি করে। এখন কতক্ষণে রান্না বান্না হয় দেখি। আজকে না ঘুম পেয়ে গেছে। আসলে কি হচ্ছে, হিয়া রাত জেগে পড়ে, এবার ওর সঙ্গে আমি জেগে থাকি, যতক্ষণ পারি জেগে থাকি, তারপরে আমি ঘুমিয়ে যাই, কিন্তু ঘুমটা না ঠিক মতো হয় না। তারপরে বললাম যে ও আবার টয়লেট যায় যখন ঘুমানোর আগে, তখন তেনাদের ভয়
কালকে বলো ওখানে ঘুমিয়ে পড়েছি।
তেনাদের ভয়ে যেতে পারে না। বিছানায় শুলে ঘুমোয় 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 ঝিমোয় ঝিমোয়, ওরে বাপরে বাবুরি যা বাস্ট, যা ঘুমে ধরে ওকে। তো কালকে এই সোফায় বসেছে, এখানে বসে পড়বো তাহলে ঘুম পাবে না। ওরে বাবা রে, বিছানায় থাকে তাও ভয় করে না যে ট্যাপটা হাত থেকে পড়ে যাবে, ওখানে বসে তো ভয় করছে ট্যাপ হাত থেকে পড়ে যাবে। সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, আমি উঠে দেখছি সোফাতেই ঘুমোচ্ছে, মানে বিছানায় এসে আর ঘুমোতে পারেনি, এমন অবস্থা, কি বলবো। দেখি আলুর আবার বন্ধ হয়ে যায় নাকি, তারপর ডিমখানা সেদ্ধ বসানো হয়, ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। এই কাজটা আমাকে খুব মনোযোগ দিয়ে করতে হয়, কারণ আমার ভয় লাগে যে যদি গোটা ডিমটা ফেটে যায় কি হবে। মাপ মতো জল নিলাম। ডিম তো বেশ ভালোই সেদ্ধ হয়, সবই ভালো। দু চার দিন পর পর যা বীভৎস গন্ধ হয় সেটা একদম ভালো না, গন্ধে টেকা যায় না। ওটাকে কয়েকদিন পর পরই মেজে পরিষ্কার করতে হয়। ডিম সিদ্ধ আলু সিদ্ধ হোক সব কিছু হোক, যখন আবার রান্না করবো তখন আবার আসবো কথা বলতে।
দেখে মনে হচ্ছে না ভিডিও শুরুতে যেই দৃশ্য দেখলে সেই দৃশ্যটাই আবার দেখছো। গুড মর্নিং, আজকে নেক্সট মর্নিং একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির আর বন্ধ নেই। রোদে পুড়িয়ে ছারখার করে শরীর খারাপ করে এখন এমন বৃষ্টি শুরু হয়েছে যে বৃষ্টির চোটে এখন শরীর খারাপ হয়ে যাবে মনে হচ্ছে। সকালবেলা এত বৃষ্টি যে আজকে যদি পরীক্ষা না থাকতো আমি কোনো মতেই মেয়েকে স্কুল পাঠাতাম না, কখনো না। কিন্তু যেহেতু পরীক্ষা আছে সেই জন্য বাধ্য হয়ে মেয়েকে আমার স্কুল পাঠাতে হলো। ওর বাবা সকালে একবার ভিজেছে, সকালে একবার ভিজেছে, এখন আবার একদম রেনকোটের ভেতরটা অবধি ভিজে গেছে। নতুন রেনকোট কিন্তু, ওরকমভাবে অফিস গেল, জাস্ট বেরোলো। আর সকালবেলায় চাউমিন রান্না করেছিলাম, বাবা মেয়ে দুজনেই চাউমিন খেয়ে গেল। ও বাবা, এই জন্য বললাম ও বাবা। এই যে দেখো একদম জল শুকিয়ে গেছে, জলের উপরেই তো বেঁচে থাকে, আর তো কিছুই নেই। যখন এক বোতল জল এরকম বের করি তখন সব জায়গাতেই একটু একটু দিই, পরে ভরে রাখবো, এখন থাক। আর আশা করি আমাকে দেখেই বুঝতে পারছো স্নান ধান হয়ে গেছে। গতকাল কাপড় জামা কেচে ড্রায়ারে শুকিয়ে ঘরে মেলে দিয়েছিলাম। বর তো ভীষণ অপছন্দ করে করে কাপড় জামা মেলা, তাও আমি ঝগড়া করলাম কালকে, গলাবাজি করলাম যে ছাদে, বলে কি ছাদে মেলো, ছাদে ট্রাসের ভিতরে দিলেও শুকোবে না। এই দেখো অবস্থা, দেখো কালকে থেকে এগুলো মেলা আছে, কিছু শুকিয়েছে কিছু শুকোয়নি, সেগুলো এরকমই রয়ে গেছে। আজকে আবার কতগুলো কেচেছি, ওগুলোকে ছাদে দিয়ে দেবো কিনা ভাবছি, দূর ড্রায়ারে দিয়ে শুকিয়ে নিয়ে, মানে হাতে কেচেছি অনেকগুলো জিনিস, দিয়ে দেবো ঘরেই আবার ঘন্টা। কালকে রাত্রে ভিডিও শেষ করতে পারলাম, কিন্তু ভাবলাম কিছুই তো শেয়ার করলাম না, ওই ভিডিও কী হবে শেষ করে সকালবেলায় আর একটু তোমাদের সঙ্গে বকবক করে তারপর ভিডিওটা শেষ করব। আর সকালবেলায় যেহেতু ওর বাবা চাউমিন খেয়েছে, তো পাত থেকে কেটকে কিছু দেয়নি, কেটে একটু রাগই হয়েছে। আর আমি যে ব্রেকফাস্টে কি খাই তাই ভাবছি। কালকে তো বেশ একবেলা পোলাও বানিয়ে দুবেলা হয়ে গেল, যা এটা না ভেঙে গেছে ওদিকের ইয়েটা, সব নোংরা, সব যেখানে তাকাচ্ছি সেই জিনিসটাই মনে হচ্ছে নোংরা, একটু পরিষ্কার করতে হবে।
কিন্তু কে করবে, ইচ্ছাই তো করে না, এই তো সমস্যা। হিয়া বলে গেছে রুটি দিয়ে মাটন দিয়ে খাবে, কিন্তু যা বৃষ্টি পড়ছে আমার তো খিচুড়ি খেতে ইচ্ছে করছে। যদি আজকে বৃষ্টি না, মানে কি বলতে গেলাম, যদি মাটন বানানো না থাকতো তাহলে তো আমি আজকে খিচুড়ি বানাতাম। এইরকম বৃষ্টির দিন অন্য কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু অতগুলো মাটন দিয়ে আবার কি খিচুড়ি খাবো? থাক, একটু ভাতই বানিয়ে খাই। যদি মন চায় তাহলে রাত্রিবেলা নিজের জন্য এইটুকু ভুনি খিচুড়ি বানিয়ে নেবো। আমি তো ভয় পাচ্ছিলাম বরের পোলাও পছন্দ হবে কি না, পছন্দ হয়েছে। ভদ্রলোকের হাতে বানানোর স্বাদ না থাকতে পারে, কিন্তু ভদ্রলোকের মুখে খাবারের ভীষণ স্বাদ। আরে না ওঠো, এই যে এই যে আরেকটা আরেকটা, আয় আয় আয়, নাও জাম্প করো, জাম্প। দেখো এই যে এইটুকু দেবো, পছন্দ করে না, এইটুকুটুকু দেওয়া পছন্দ করে না, রাগ হচ্ছে। এই যে এইটুকু নিয়েছি। হুম, এরকম হলে খুচি খুচি হয়, এরকম হলে খুচি হয় বাবা, এরকম হলে খুচি হয় না। একটা একটুখানি দিই, একটুখানি। No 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 no. আচ্ছা নাও নাও নাও। ওকে আর ডিস্টার্ব করে কাজ নেই। এই যা, আমি আমার কাছে যাই। সকালবেলায় ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে একটু বকবক করতে ভালো লাগে, কিন্তু প্রতিদিন আর সম্ভব হয় না যে সকালবেলায় উঠেই বকবক শুরু করি। তাই অপেক্ষা করি কখন একটু বাড়িঘর ফাঁকা হবে, বাড়ির মানুষগুলো গেলে আমি একটু ফ্রি, তাহলে আমি একটু বকবক করবো তোমাদের সঙ্গে।
এর আম চুলটা কেমন দেখাচ্ছে, একদম ঝটকা যা রাসা। ওটা এখানটায় ছিল, আমারটা এখানটায় তৈরি হয়েছে। বললাম না চুল কেটে পানিশমেন্ট, কোনো দিক দিয়ে আমার জুত হচ্ছে না। এবার চুলটা কতদিন লাগবে কে জানে, আজ তো পনেরো ষোলো দিন না দশ বারো দিন হয়ে গেল। সকালে উঠে যেটা নিজস্ব কাজ করেছি সেটা হচ্ছে এটাকে ট্রেসিং করেছি, এখন এটাকে রং করব। দাদা বলল একটাকে এঁকে পাঠাতে, কালকে তো বললামই যে আঁকিনি, কিছুই করিনি। এখন এই কাজগুলো শুরু করি, আবার একটু পরেই আজকের ভিডিওটা শুরু করব। তাহলে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ দিন বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day.